কর্ণধারদের মধ্যে একজন কর্ণধার যিনি সামাজিক মানুষের সঙ্গে আপসীন সংগ্রামের মাধ্যমে যোগাযোগ করে যাচ্ছেন তার নাম হচ্ছে মুর্শিদাবাদের পাগমি মুর্শিদাবাদের আপসীন সংগ্রামী জননীতা জনাব হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে বাবরি মসজিদের শিলা নাশ ইনশাল্লাহ তালা ছয় ডিসেম্বর হবে কলকাতা রাজ্যিকড় মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডিফার্মাতে চিকিৎসা করতে আছেন এমটি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিম উদ্দিন খান আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসা নিকট বিলটাঘা মুর্শিদাবাদ যোগাযোগের নম্বর নাইন সেভেন থ্রি ফাইভ গ্রামে অর্থাৎ ভয়েস স্কুলের উত্তর পাশে জায়গা নির্ধারণ করা হয়েছে আল্লাহ পাক রাজি থাকলে হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে ডিসেম্বর রোজ শনিবার বাবরি মসজিদের শিলান্যাস হবে ইনশাল্লাহ বাবরি মসজিদ এমন একটি সময় হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ নয় সারা পৃথিবীর মানুষ চেয়ে আছে সারা পৃথিবীর মানুষ চেয়ে আছে কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে অপব্যবহার করছে আপনারা বলুন পশ্চিমবঙ্গে আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি পুরীর দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করলেন কোটি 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 টাকা খরচ করে উত্তরবঙ্গে চব্বিশ একর সম্পত্তি দিয়েছেন মন্দির করার জন্য আপনার সল্টলেকের বুকে মন্দির করার জন্য জায়গা নির্দিষ্ট করে দিয়েছেন হুমায়ুন সাহেব হচ্ছেন একজন এমএলএ জনপ্রতিনিধি মুসলমানদের কথা ভেবে এখানে একটা বাবরি মসজিদ করার সিদ্ধান্ত নিয়েছেন ইতে নেতা মন্ত্রী বা এমএলএ এমপি যারা আছেন তাদের অত চুলকানি হচ্ছে কেন মানুষকে বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছেন কেন জাতি আপনাদের ক্ষমা করবেন না আপনারা এমএলএ এমপি বানিয়েছে মুসলমানদের ওয়াক সম্পত্তি মাননিয়া আমাদেরকে গুলু গুলু করতে নিষেধ করেছিলেন ওয়াক সম্পত্তি মুসলমানদের হাতছাড়া হতে চলেছে যদি খতিয়ান একে মুসলমানদের সম্পত্তি অ্যাড করে দেওয়া হয় তাহলে মুসলমানরা আগামী দিনে কবরস্থানে মানুষকে কবর দেওয়ার জন্য সরকারের অনুমতি লাগবে সুতরাং জাতির স্বার্থে কথা বলছি বর্তমান পরিস্থিতিতে মুসলমানদেরকে যদি বেঁচে থাকতে হয় দুটো পার্টিকে বহিষ্কার করতে হবে বিজেপি এবং তৃণমূলকে বহিষ্কার করে মুসলমানদেরকে চলতে হবে এই জাতি এখন একমাত্র ঐতিহাসিক সংগ্রামী লোক হচ্ছেন আমার ভাই হুমায়ুন কবির হুমায়ুন আমাদের মুসলমানদেরকে ভাবতে হবে যে মাননীয় ওবিসি এ এবং বি করে আগে ছিল এ বি সেটাকে হটিয়ে দিয়েছে মুসলমানদের ওবিসি থেকে এই তৃণমূল সরকার বঞ্চিত করেছে মুসলমানদেরকে ওয়াক সম্পত্তি থেকে বর্ণিত বঞ্চিত করেছে হয়ে যাবে ওয়াক সম্প আজ উনি এসেছেন বড় বড় লেকচার দিয়ে বলবেন যে আপনাদের চিন্তা নাই আমি আপনাদের ওয়াক সম্পত্তি রক্ষা করব ওই রকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গ্রাহ্য করছি না এবং করবো না সুতরাং উনি মুসলমানদের কোন উপকার করেননি মুসলমানরা যদি এখনো জেগে ঘুমান ঐতিহাসিক ভুল করবেন আমি ভাই কোনো পার্টি করিনি আমি ব্যক্তিগত হুমায়ুন কবির আমার শ্রদ্ধা ভাই আমি ভালোবাসি সম্পর্ক আছে ছিল থাকবে আমি তবে এইটা কথা বলবো মুসলমানদের এই সময় উচিত দুটো পার্টিকে বয়কট করা তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে দেশ ভালো চলবে বহরমপুর জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে এই খবর উঠে আসছে কি বলবেন এটা যদি হুমায়ুন ভাইকে সাসপেন্ড করে থাকে হুমায়ুন ভাইয়ের মঙ্গল হলো এই দলে যাওয়াটাই আমি প্রথমে নিষেধ করেছিলাম প্রথমে যখন কংগ্রেস থেকে আমার ভাই ইস্তফা দিয়ে এসেছিলেন সেই দিন আপনার কলম পত্রিকায় আমার নাম পাবেন আমি একজন থানার বুকে একজন সমাজসেবী মানুষ আমি সমাজের কাজ করি করি আমি পরিচালনা কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পর্ক নেই কিন্তু আমি যতটা বুঝে দেখলাম এখন মুসলমানদের বেঁচে থাকতে গেলে বিজেপি এবং তৃণমূলকে ত্যাগ করে চলতে হবে এই দুটো পার্টি থেকে মুসলমানরা যদি মুখ ফিরিয়ে নেয় মুসলমানদের কোনো সমস্যা থাকবে না মুসলমানদের পার্লামেন্টে কথা বলার লোক নেই মুসলমানদের ওয়াক সম্পত্তি আজকে বাইশটা এখানে মুর্শিদাবাদে এমএলএ এমপি যারা আছেন তারা ওয়াক সম্পত্তি যে আজকে খতিয়ান একে চলে যাচ্ছে কোনো কথা বলছেন না পাঁচ মাস থেকে কেন্দ্রীয় সরকার আইন লাগু করে দিয়েছে কিন্তু পাঁচ দিন আগে মাননীয় বক্তব্য দিয়েছেন সুতরাং জাতির কল্যাণের জন্য মুসলমানদেরকে এক হওয়া দরকার বলে আমি মনে করছি জাতির কল্যাণের জন্য মুসলমানদেরকে এক হয়ে যদি আমরা চলি ইনশাল্লাহ কোনো শক্তি মুসলমানদের ক্ষতি করতে পারবে না এই বক্তব্য আমি মোটামুটি দিলাম এবং বাবরি মসজিদ আজকে সকালবেলায় আমার ভাইয়ের সাথে কথা হয়েছে ছয় তারিখে আমাকে বলেছেন থাকার জন্য কিন্তু সাংবাদিক সাহেব আপনি জানেন আমি একটা মালসা সভাপতি আছি নদীয়ার মাসা ইসলামিয়া ইস্তাহুল বানাতের ওখানে সবার আমি সভাপতি সেই জন্য আমার থাকা হবে না কিন্তু আমি যেতে যেতে দেখছি এখানে কাজ চলছে বাবরি মসজিদ যেখানে শিলান্যাস হবে তাই দাঁড়িয়ে গেলাম আপনাদের সকলকে আমি বলবো আপনারা ঠান্ডা মিজাজে চলুন ঠান্ডা মস্তিষ্ক নিয়ে চলুন ঠান্ডা বার্তা সকলকে সমাজকে দিন কোনো রকম কথা কেউ খবরদার বলবেন না যাতে কোনো জাতির ক্ষতি হয় সুতরাং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এই চ্যানেলের মাধ্যমে বাংলা টিভি সোশ্যাল নিউজ টিভি সোশ্যাল নিউজ বাংলা টিভির মাধ্যমে আমি সারা মুর্শিদাবাদবাসীকে জানাইতে চাইছি এই বাবরি মসজিদ শিলানাসকে কেন্দ্র করে কেউ উচ্ছৃঙ্খল ঘটাবেন না কেউ উচ্ছৃঙ্খল ঘটাতে আসলে সেটাকে প্রতিরোধ করবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবেন এই কয়েকটি কথা আমি বললাম আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি মাজদা তাজবিদুল কোরআনের সেক্রেটারি এবং আলবদিনা ওয়েলফেয়ার সোসাইটির